দীর্ঘদিন ধরে রাজ্যে এবং কেন্দ্রে স্ক্যামের সরকার চলত। রাজনীতি করলে স্ক্যাম করতে হবে, এজন্য তাদের ডিএনএর মধ্যে প্রবেশ করেছিল। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো নয়তম মন কি বাত কর্মসূচি অনুষ্ঠানে অংশগ্রহণ করে কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রবিবার দুই হাজার চব্বিশ সালে প্রথম শেষ রবিবার। এদিনই প্রধানমন্ত্রী দুই হাজার চব্বিশ সালের প্রথম মন কি বাত কর্মসূচি সম্পূর্ণ হয়েছে। এদিন প্রধানমন্ত্রী বিভিন্ন বিষয় মন কি বাত কর্মসূচিতে তুলে ধরেছেন। পুরস্কার থেকে শুরু করে আগামী দিনের পথ চলা কি হবে সে বিষয়ে রোডম্যাপ তৈরি করে দিলেন প্রধানমন্ত্রী। এদিন রাজধানী রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রঞ্জিতনগরে মন কি বাত অনুষ্ঠানে অংশ নেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। সেখানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মন কি বাত কর্মসূচিতে এসে বলেন, একটা সময় ছিল রাজ্যে এবং কেন্দ্রে স্ক্যামের সরকার চলত, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জনকল্যাণমুখী সরকার চলছে। প্রধানমন্ত্রী নিজেকে চৌকিদার হিসেবে পরিচয় দেন। দুর্নীতির বিরুদ্ধে কোনো ধরনের আপোষ করেন না প্রধানমন্ত্রী। বিগত দিনে সরকারগুলির মধ্যে স্ক্যাম যেন ডিএনএতে মিশে গিয়েছিল।
মাননীয় প্রধানমন্ত্রীজি এক এক সময় অবাক হয় যে এমন সব বিষয় যেটা আমাদের একদম মানে মাথায় থাকে না বা চিন্তা করার মানে কোনো অবকাশও আমাদের কাছে থাকে না এক এক সময়, কিন্তু উনি আমাদের বারবার এগুলোর প্রতিটা পয়েন্ট, প্রতিটা বিষয় আমাদের সামনে রাখেন। সত্যি মানে অবাকই লাগে আমাদের, এবং আমরা নতুনভাবে আবার ভারতবর্ষকে জানার একটা সুযোগ আমাদের কাছে আসে। আমরা সবাই জানি যে ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস, এখানে সবাই আমরা পালন করেছি এবং ভারতবর্ষের এই রিপাবলিক ডে বিশেষ করে মেয়েদের যে অংশীদারি, এবার ভালো করে উনি আমাদের দেখালেন যে মোটামুটি যারা প্যারেডে অংশগ্রহণ করেছেন বা যারা যে আমাদের যে সাজানো যে ঝাঁকিগুলো গাড়িতে করে গেছে, সব কটার মধ্যেই মেয়েদের তাদের মানে যে নারী শক্তির যে বিষয় উনি আমাদের সামনে রাখলেন। এবং সত্যি আমাদের গর্ববোধ হয় যখন আমরা দেখি কোনো সমাজে, আমরা সমাজ পরিবর্তনের কথা বলি ঠিকই, কিন্তু সমাজ পরিবর্তনে দেখা যায় যখন আমরা এখনও কোনো জায়গায় কোনো সভা করতে যাই, সেখানে দেখি মা এবং আমাদের মেয়েদের বা বোনদের সংখ্যা অনেক বেশি এখন পুরুষের থেকেও।
Bureau report, search India T N N.